প্রথমে প্রশ্ন করা হয়েছে, এই প্রশ্ন গত বছরও করা হয়েছে, ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কি? ও মসজিদ ও বাড়ি গ্রাম জুলুস দিন গাড়ি সাজানো যাবে কি? ওয়াহাবিরা বিদাত ওয়া শিরিক বলে, তাদের জন্মই তো বিদাত, তো কি বলবে? তাদের উসুল অনুযায়ী যেটা নবীর জামানায় ছিল না সেটাই বিদাত, তো নবীর জামানায় তো ও ছিল না, তো বিদাত হলো না। তাদেরকে প্রত্যেক জিনিসই বিদাত লাগে। এবার তাদের পুস্তক যখন দেখিয়ে দিই বলে আমরা তাকে মানি না, তাহলে মানো কাকে? তো বেটা তুমি যখন ওকে মানবে না তো তোমাকে মানবে কে? সর্বপ্রথম ঈদে মিলাদুন্নবী পালন করা যাবে কিনা, আসলে জানতে হবে ঈদে মিলাদুন্নবী জিনিসটা কি। আমাদের কাছে ঈদে মিলাদুন নবীর হাকিকত কি? আমাদের কাছে ঈদে মিলাদুন নবীর হাকিকত হচ্ছে কোন এক জায়গাতে আমার নবী মুস্তাফার জন্ম বৃত্তান্তের ঘটনাগুলো আলোচনা করার নাম হচ্ছে ঈদে মিলাদুন্নবী। এখন যদি আমি এই জায়গাতে আমার নবীর সিরাত নিয়ে জীবনী নিয়ে আলোচনা করি, এটাই ঈদে মিলাদুন্নবী। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তো আপনি যেই দিন বলবেন, হয় সেটা বারোই রবিউল আউয়ালে করেন বা কিংবা অন্য দিনে করেন, তাহলে কি হবে? ওটা ঈদে মিলাদুন্নবী হবে। এবার তাদের দাবি যে জন্মদিন পালন করা যাবে না, জন্মদিন পালন করা যাবে না, মানে মূর্খতার একটা লিমিট থাকা দরকার। তারা এই মুখেই আবার বলে যে জন্মদিন পালন করা যাবে না, আবার তারাই বলে যে নবী মুস্তাফার জন্ম তারিখ হচ্ছে নয় তারিখ। তো তার কথা অনুযায়ী আমার নবীর জন্ম তারিখ যদি নয় তারিখ হয় আর আমরা পালন করছি বারো তারিখে, তো নবী মুস্তাফার জন্মদিন পালন করা হচ্ছে না। কথা বুঝতে পারলেন না? তো জন্মদিন পালন করা হলো না। যদি নয় তারিখে করি তাহলে জন্মদিন পালন করা, তো আমি তো বারো তারিখে করছি, বেটা তুই ফতোয়া কেন লাগালি? একটা লজ্জা করা দরকার ছিল। জি, আমার কথা বুঝতে পারছেন তো? এবার আসি, অতি উত্তম যেটা জুমহুর মুহাদ্দিসিনে কেরামের অভিমত, সেটা হচ্ছে বারোই রবিউল আউয়াল, সেটা বারো রবিউল আউয়াল। আর এটা আহলে হাদিসদের পুস্তক দ্বারাও প্রমাণিত রয়েছে। যদি কেউ দেখতে চায় আলহামদুলিল্লাহ আমি প্রস্তুত রয়েছি। এবার আসি, যারা বলবে নবীর জন্মদিন পালন করা যাবে না, নবী আমার যেই পদ্ধতিতে হোক নবী কিন্তু জন্মদিন পালন করেছেন। নবী মুস্তাফাকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ আপনি সোমবারে কেন রোজা রাখেন? নবী আমার বলেন, আমার সেই দিনে আমার জন্ম হয়েছে, এই জন্য আমি রোজা রাখি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, বেশক।
এবার যদি আমার নবী মুস্তাফা ওরা তারা যখন বলে যে জন্মদিন পালন করা জায়েজ নয়, তাহলে কি আমার নবী মুস্তাফা ও শরীয়ত জানতেন না? আমার নবী বলেন আমি এই দিনে এই জন্য রোজা রাখি যে সেই দিনে আমার জন্ম হয়েছে। তাহলে বোঝা গেল আমার নবী মুস্তাফা নিজের জন্মদিন রোজা রেখে পালন করেছে।
আহা, সুবহানাল্লাহ।
তাহলে আমরা হাদিস শরীফ থেকে এতটা তো জানতে পারলাম যে নবী আমার জন্মদিন পালন করেছে। জন্মদিন পালন করা যায়, তবে হালাল জায়েজ পদ্ধতিতে করলে যায়।
আপনি জন্মদিন পালন শুরু করলেন আর কেক নিয়ে এসে কয়েকটা বান্ধবী আর কয়েকটা বন্ধুকে নিয়ে আসলেন, আর সে একটা বান্ধবী তাকে আপনি চিনেন না, জানেন না, সেটা গায়র মুহররম। আপনি তার শরীরে আপনি কেক লাগালেন, তার শরীরে আপনি অভ্র লাগালেন, এইভাবে হাসি মজাক করে জেনায় লিপ্ত হলেন, শরীয়ত আপনাকে অনুমতি দিবে? দিবে ভাই? দিবে না। আপনি সন্তানের জন্মদিন যদি পালন করতে, ওখানে একটু গরিব মিসকিনদের জন্য খাওয়ার আয়োজন করতে, আলিমদেরকে নিয়ে একটু মজলিস মিলাদের আয়োজন করে কোরআন হাদিসের শিক্ষা দিতেন, কোন বেটা বলেছে এটা হারাম? এইভাবে তো আমরা আপনারা কখনোই জন্মদিন পালন করিনি। তাহলে তো যে পদ্ধতিতে আমরা পালন করছি সে পদ্ধতিতে তো হারাম বলবেই ভাই, কথা বুঝতে পারেন না? তখন তারা বলবে তোমাদের আলিমরাই বলেছে জন্মদিন পালন করা হারাম। আরে ভাই, কোন পদ্ধতিতে হারাম বলেছে সেটা তো দেখতে হবে, তাই না? হালাল পদ্ধতিতে করলে কেউ যায় হারাম বলেনি। এমনকি দেওবন্দীদের ইমাম রশিদ আহমদ গাঙ্গোহী ফতোয়ায়ে রশিদিয়ার পৃষ্ঠা নম্বর পাঁচশো এগারোর মধ্যে বলেছে যে যদি কোনো সন্তান ঘরে জন্ম নেয় তাহলে ওই সন্তানের জন্মদিন পালন করার জন্য গরিব মিসকিনকে খাওয়ান দাওয়ান করানো জায়েজ রয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল জন্মদিন পালন করা যায়। তো আমার নবী মুস্তাফার সিরাত নিয়ে আলোচনা করবেন যায়। এবার কথা হলো জুলুস বের করা যাবে কি যাবে না, বাড়ি সাজানো যাবে কি যাবে না। মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, বাড়িতে ছেলের বিয়ে লেগেছে, পুরো গ্রামগঞ্জ সাজিয়েছে, ফতুয়া আসলো না। আপনার যেখানে এক লক্ষ টাকা খরচ করেছে সেখানে ফতুয়া আসলো না। সুন্নি মুসলমান যদি আমার নবী মুস্তাফার জুলুসের সময় মসজিদ সাজিয়ে নিল, সেখানে ফতুয়া চলে আসলো। মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, জুলুস করেছে কে? আমার নবী মুস্তাফা মক্কা থেকে হিজরত করে মদিনা আসলেন। যখন মদিনায় আসলেন, মদিনাবাসীরা ছেলে মেয়ে যুবক সমস্ত শ্রেণীর ব্যক্তি রাস্তায় দাঁড়িয়ে গিয়েছিলেন, মহিলারা নিজের বাড়ির ছাদে দাঁড়িয়ে গিয়েছিলেন, আর তিনারা বলেছিলেন কি, তালা আল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দাই। কোন শায়ের বলেছেন যে আপনার মদিনাবাসীর মহিলারা বলেছিলেন, হাম হে লড়কিয়া নজ্জার কি আলী ঘরানে কি খুশি হে আমিনা কি লাল কি তশরিফ লানে কি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মহিলারা বলেছিলেন যে হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা মহিলা সম্প্রদায় আমরা রাস্তায় বের হতে পারবো না, তবে আমার নবী দো জাহানের বাদশা আজকে আমাদের মাঝে এসেছে, আমরা এই জায়গাতে দাঁড়িয়ে আমরা আমার নবীকে সালাম জানাই। যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যা হাবিবাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবী মুস্তাফা এসেছেন, আমার হাবিবুল্লাহ এসে চলে এসেছেন। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, ওয়াহাবি এখানে আবার।
আপত্তি করে। নবী মুস্তাফা সেখানে সাহাবীরা জুলুস করেছিলেন হিজরতের দিনে, আর তোমরা করছো রবিউল আউয়ালের দিনে। শোনো ভাই, ইমামে হাকিম নিসাপুরি রাহমাহুল্লাহ আলাইহি মুস্তাদরাক আলাল হাকিমের মধ্যে হাদিস নিয়ে এসেছেন, নবী যেই দিন আমার হিজরত করে মদিনা যায় সেই দিনটা ছিল রবিউল আউয়াল মাসের বারো তারিখ। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তো নবী মুস্তাফা হিজরত করেছে রবিউল আউয়াল মাসের বারো তারিখে, আর মদিনাবাসী হিজরত করেছে, মদিনাবাসী আপনার স্লোগান লাগিয়েছে, রেলি বের করেছেন বারোই রবিউল আউয়ালে। সুন্নি মুসলমান রেলি করে নারা লাগায় বারো রবিউল আউয়ালে।
সুবহানাল্লাহ, বেশক।
ক্ষমতা থাকে তো এবার ফতোয়া লাগিয়ে দেয়, তাহলে বোঝা গেল জুলুস করাও যায়, লাইট সাজানো যায়। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, তাদের আপত্তি নবী মুস্তাফা কি এরকম লাইট সাজিয়েছিল, এরকম ঝান্ডা লাগিয়েছিল? তাকে বলেন যে নবী মুস্তাফার জামানাতে এরকম লাইট আর এরকম ঝান্ডা তোমার বাপ বানিয়েছিল? এরকম লাইট, এরকম এরকম লাইট যখন ওই জামানা ছিল না, তো সাহাবী রাসূল ওইটা লাগাবে কিভাবে? আচ্ছা, আমার নবী মুস্তাফা কি সাহাবাদেরকে শিক্ষা দেননি? কথা বলে না, শিক্ষা দিয়েছেন কি দেননি? রাতের বেলা দেয়নি? আচ্ছা, আপনারা এখানে এসেছেন, আমাকে ডেকেছেন শিক্ষা নেওয়ার জন্য, তাই না? তাকে বলবেন তো, আচ্ছা এই গ্রামে জালসা হয়েছিল, আব্দুল করিম এসেছিল, এরকম বল ছিল তো, এরকম ওর ওর প্যান্ডেলে তো এরকম বল ছিল। তাকে বললেন না যে এরকম প্যান্ডেলকে আমার নবী মুস্তাফা যখন সাহাবীকে রাতের বেলা শিক্ষা দিয়েছিল এরকম বল জ্বালিয়েছিল? জ্বালানি তো তুমি কেন জ্বালালে? আরে ভাই, সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে মানিয়েছেন তিনাদের পদ্ধতি আলাদা ছিল। এখন আমাদের যখন পরিস্থিতি আলাদা, সবাই নিত্য নতুন জিনিস হয়েছে, তো আমাদের এখন কাইফিয়াত আলাদা হবেই, স্বাভাবিক, তাই না? আরে ভাই, সাহাবায়ে কেরাম কাপড়ের ঝান্ডা কিভাবে নেবে? হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তিকাল করে, তিনাকে দাফন করবে, একটা কাফনের কাপড় নেই। আল্লাহু আকবার বলেন না। একটা কাফনের কাপড় নেই, একটা ধুতি যেটা পরনে তিনি পরেছিলেন, মাথার দিকে দিচ্ছেন তো সুন্দর করে পায়ের দিকে হয় না, পায়ের দিকে দিচ্ছেন তো বুকের দিকে হয় না। নবী মুস্তাফা মাথা থেকে দিলেন আর পায়ের দিকে দুবরা ঘাস, ওই ঘাসগুলোকে সেখানে পায়ে রেখে নবী আমার চোখের পানি ফেলে তিনাকে দাফন করে দিলেন। আরে ভাই, যখন পরনের কাপড় নেই তখন কাপড়ের ঝান্ডা সাহাবী কিভাবে মানাবে? আর সাহাবীদের কাছে দলিল খুঁজতে চান তাহলে চলুন সাহাবায়ে কেরামের কাছে। মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, নবী মুস্তাফা দুপুরের সময় হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ি গেলেন। হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে গিয়ে দুপুরের সময় নবী আমার ঘুমিয়ে গেলেন। হযরতে উম্মে সুলাইম আমার নবী মুস্তাফার শরীর মোবারক থেকে ঘামগুলো নিচ্ছেন আর শিশিতে ভরছেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। শিশিতে ঘামগুলো ভরছেন। নবী আমার বলছেন, ইয়া আমার উম্মে সুলাইম, তুমি কি করছো? তো উম্মে সুলাইম বলছেন, আমি তোমার ঘাম নিচ্ছি, আমার সন্তানদের শরীরে লাগাবো। আমি মনে করি তো এই ঘামগুলো আমার সন্তানদের শরীরে লাগালে আমার সন্তানের শরীরে বরকত অর্জন হবে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। তুমি তো শেখ, তুমি যাও সুন্দর করে তোমার ঘামগুলোকে তোমার স্ত্রীর চেহারাতে লাগাও, জুতা বাড়ি মারবে।
তোমার ঘাম তোমার স্ত্রী সহ্য করতে পারে না, আর আমার নবী মুস্তাফার শরীরের ঘাম নিয়ে সাহাবায়ে কেরাম নিজের সন্তানের শরীরে লাগায়। সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করেন যে এই দলিল তুমি কোথায় পেয়েছো? নবী মুস্তাফা দলিল খুঁজতেন না, সাহাবায়ে কেরাম দলিল খুঁজতেন না, এক বাক্যে সাহাবায়ে কেরামকে মেনে নিতেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলার ঘটনা শোনেননি? হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী মুস্তাফা সাহাবীকে আর নবী মুস্তাফাকে দাওয়াত করলেন। যখন আসলেন অসংখ্য সাহাবায়ে কেরাম, হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবছে, আমার অল্পটুকু খাবার আমি কেমন করে সকলকে খাবার দিব। মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, নবী আমার আসলেন, হান্ডিতে আমার নবী মুস্তাফা থুতু মোবারক মিলিয়ে দিলেন। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। সমস্ত সাহাবায়ে কেরাম খেলেন। বর্ণনাকারী বলছেন, আরো যদি মানব খায় তাহলে ও খাওয়ারও শেষ হবে না, এই অল্পটুকু খাওয়াতে এত সাহাবায়ে কেরাম খেয়ে নিলেন, খুলে দেখছি তো যেমন ছিল তেমনই রয়ে গিয়েছে। তো আমার নবী মুস্তাফার থুতু মোবারক সমস্ত সাহাবা খেয়ে নিলেন। আপনার স্ত্রী রান্না করে আসবে, আপনি আপনার স্ত্রীর সামনে থুতু থালাতে দিয়ে দেন, তার তিন দিন পরে আপনাকে তালাক দিয়ে বাড়ি চলে যাবে। তো আপনি দলিল খুঁজতে আসেন ভাই, আপনি যার সঙ্গে সংসার করলেন আপনার থুতু আপনার স্ত্রী খেতে রাজি না, আর আমার নবী মুস্তাফার থুতু মোবারক পুরো আরববাসী খেতে রাজি। আমার নবী মুস্তাফার সঙ্গে তুলনা, কার কোন দলিলের সঙ্গে কার তুলনা করছেন আপনি? লজ্জা করা দরকার, বিবেক থাকা দরকার। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, সুস্পষ্ট হয়ে গেল ঈদে মিলাদুন্নবী পালন করা মুস্তাহাব কাজ, জায়েজ কাজ, সেটাকে হারাম প্রমাণ করতে আসলে অকাট্য দলিল দ্বারা প্রমাণ করতে হবে। কথা বুঝতে পেরেছেন? আচ্ছা, দ্বিতীয় প্রশ্ন।